Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সন্দীপ ঘোষকে শোকজ করল রাজ্য মেডিক্যাল কাউন্সিল। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে 3 দিনের মধ্যে দিতে হবে জবাব, সঙ্গে দেওয়া হয়েছে এমন নির্দেশ। ব্যাখ্যা যদি সন্তোষজনক না হয় তাহলে কি বাতিল হতে পারে রেজিস্ট্রেশন? চলছে চাপানোতর। একই সঙ্গে সাসপেন্ড করা হয়েছে অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকেও। মেডিকেল কাউন্সিলরের নিয়ম বলছে এই ক্ষেত্রে প্রথম কাউকে শোকজ করতে হয় সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেগুলো নিয়ে তিনি কি বলছেন তার ব্যাখ্যা জানতে চাওয়া হয়। সেই ব্যাখ্যায় রাজ্য মেডিকেল কাউন্সিলের যে সমস্ত নীতি নির্ধারকেরা আছেন তারা যদি সন্তুষ্ট না হন তাহলে পরবর্তী পদক্ষেপ হিসেবে রেজিস্ট্রেশন বাতিলের বিষয়টি সামনে আসে। অন্যদিকে অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধেও রয়েছে অভিযোগ, তাদেরও সদস্যপদ বাতিল করা হয়েছে বলে রাজ্য মেডিকেল কাউন্সিলের সূত্রে মারফত জানা যাচ্ছে। যদিও অন্যান্য চিকিৎসক সংগঠনগুলি বলছে গত কয়েক বছর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ফল অনুযায়ী অভীকদের মেম্বারশিপ বাতিল হলে ডাক্তার কৌশিক চাকি সদস্যপদ পাবেন। প্রাক্তন ভোটের নিরিখেই তিনি এটা পেতে পারেন। এই বিষয়গুলি স্পষ্ট করতে পারেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়। তবে তার পক্ষ থেকে এই বিষয়ে এখনো কিছুই সামনে আনা হয়নি, কোনো নির্দেশিকাও সামনে আনা হয়নি সন্দীপ, অভীক, বিরূপাক্ষকে নিয়ে। তাহলে কি একের পর এক সদস্যের পদত্যাগ হিড়িকে চাপের মুখে পড়ে এটা মৌখিকভাবে জানানো হলো, এ নিয়েও উঠেছে প্রশ্ন। সুদীপ্ত রায়ের কোনো খোঁজও মিলছে না। চিকিৎসকের সংগঠনের নেতারা বলছেন বিতর্কের মধ্যে আসলে নিজের নিখোঁজ করার তকমা দিয়ে রেখেছেন সুদীপ্ত। Bureau report.